একটা প্রশ্ন আমরা পেয়েছি তোমাদের 11 অধ্যায় তথ্য এবং উপাত্ত থেকে, উদাহরণ 3। বলছে দুর্ঘটনায় মৃত, মানে দুর্ঘটনায় কিছু মানুষ মারা গিয়েছে, এত জনের মধ্যে 450 জনের মধ্যে কয়জন নারী, মানে কয়েকজন, হ্যাঁ, নারী আছে, পুরুষ রয়েছে এবং শিশু, তাই পাইচিত্রে দেখানো হলো। তো আমরা একটা পাইচিত্র উৎপন্ন করার চেষ্টা করব। পাইচিত্র মানে একটা বৃত্তকোণ, পাইচিত্র মানে কি কোণ? একটা বৃত্তকোণ, এটা তোমাদের সবাইকে জানতে হবে। বলছে নারীর জন্য নির্দেশিত যে নারীটা রয়েছে, নারীর জন্য আমাদের 80 ডিগ্রি কোণটা আমাদের নির্ধারণ করা হয়েছে। কত ডিগ্রি? 80 ডিগ্রি কোণ হলে নারীর সংখ্যা কত? শুধু নারীর সংখ্যাটা চাইছে। এই যে দুর্ঘটনায় যে 450 জন মৃত্যু হয়েছে, তার মধ্যে কতজন নারীর মৃত্যু হয়েছে সেটা আমাদের বের করতে বলছে। তো আমরা এইভাবে লিখবো যে আমরা জানি কি জানি যে বৃত্তের কেন্দ্রে যে কোণগুলো উৎপন্ন হয় বা যে কোণটা উৎপন্ন হয় সেটা হলো 360 ডিগ্রি। কত ডিগ্রি? কারণ এই যে দেখো, এইটা 90, এইটা 90, এই চারটা 90, এই চারটা 90 এক জায়গায় করলে আমাদের 360 ডিগ্রি হবে বা একটা বৃত্তকোণের সমান হবে। তাহলে আমরা এইভাবে জানি যে এইভাবে লিখবো, আমরা জানি বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি, বাংলায় দেওয়া আছে না, তাহলে বৃত্তের কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, কোণ উৎপন্ন করে। এখন এই 80 ডিগ্রির জন্য কতজন লোক আছে? এই 80, আমার এই 360 ডিগ্রিতে সম্পূর্ণ লোকটা রয়েছে। তোমার এখানে নারী রয়েছে, এখানে পুরুষ রয়েছে, তারপর এখানে শিশু রয়েছে, হ্যাঁ, এরকম করে তোমার এই বৃত্তের একটা টোটাল কোণের সমান হয়েছে। তাহলে আমরা এইভাবে লিখব 60 ডিগ্রি 360 ডিগ্রি কোণের জন্য কতজন লোক? 450 জন লোক। হ্যাঁ, 50 জন লোক লেখার দরকার নাই, ডাইরেক্ট লিখবা। হ্যাঁ, 360 ডিগ্রি যে কোণটা রয়েছে বৃত্তের কোণটা, এইটার জন্য আমাদের কতজন লোক? এটা হলো 450 জন। টোটাল লোকটা সাধারণত কেন্দ্রের মধ্যে থাকবে বা বৃত্তকোণের মধ্যে থাকবে। তাহলে 1 ডিগ্রির জন্য কি হবে? ঐকিক নিয়মের ম্যাথ তো জানোই। তাহলে 1 ডিগ্রি কোণের জন্য কতজন সেটা আমরা বের করব, ঠিক আছে? তাহলে 450 ভাগ 360 এতজন। কিন্তু আমাদের বলছে এই নারীর জন্য নির্দেশিত কত ডিগ্রি? 80 ডিগ্রি। তাহলে এইভাবে বলবো, নারী 80 ডিগ্রি এর বা 80 ডিগ্রি কোণের জন্য কতজন সেটা আমাদের বের করতে বলছে। তাহলে 80 যা কি হবে? গুণ হবে না?
গুণ হবে 450 80।
50 গুণন 80 ভাগ হলো 360, কত আসে উত্তর? এটা কাটাকাটি করলে আমাদের আসবে 100 জন। তাহলে ওই যে 80 ডিগ্রি যে জায়গাটা রয়েছে, এই 80 ডিগ্রি কোণের জন্য আমাদের এখানে 100 জন নারীর অবস্থান রয়েছে। আচ্ছা, অনলাইনে বা তোমরা যারা ক্লাস করতেছো, আমি শিশুর জন্য দিলাম 50 জন। কতজন? এই শিশুর জন্য এই 50 ডিগ্রি কোণ নিয়ে কতজন শিশু হয়েছে এটা আমাকে এখনই করে দাও, দ্রুত করে দাও দেখি। তাহলে সেমভাবে লিখবা যে 360 ডিগ্রি কোণের জন্য হলো এতজন, একজনের জন্য এতজন, যা ভাগ হবে। এই নারী যে কথা বলছে, নারীর জায়গায় কি হবে? শিশু 80 ডিগ্রির কোণের জন্য এতজন। তাহলে 80 ডিগ্রি না, তাহলে ওখানে 50 ডিগ্রির জন্য এটা 50 দিয়ে জাস্ট গুণ হবে। একদম মৌখিক নিয়ম, করে দাও, দ্রুত করে দাও। আর অনলাইনে যারা ক্লাসটি দেখতেছেন অবশ্যই কী করবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন। আর 50 ডিগ্রি কোণের জন্য কতজন শিশুর মৃত্যু হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।